চোরের দশ দিন মালিকের একদিন, সে কথাটি যেন বাস্তবতা পেল ধর্মপাশায়। এসএসসির জাল সনদ তৈরি করার অপরাধে দুই যুবকের পনেরো দিনের কারাদণ্ড ও দোকানকে সিলগালা। এসএসসির জাল সনদ তৈরি করার অপরাধে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার দুই যুবককে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার রাত সাতটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জনি রায় এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। দণ্ডপ্রাপ্ত দুই যুবক হল উপজেলার সদর ইউনিয়নের উকিলপাড়ার বাসিন্দা মোফাজ্জল হোসেনের ছেলে শফিকুল ইসলাম রাব্বি ও মহিষের বাতান গ্রামের বাসিন্দা আব্দুল হান্নানের ছেলে স্বপন মিয়া। প্রশাসন সূত্রে জানা যায়, শ্রমজীবী স্বপন মিয়া দরিদ্র পরিবারের অভাব ঘোচাতে দূরপ্রবাসে পাড়ি জমাতে চায়। এতে প্রধান বাধার কারণ হয়ে দাঁড়ায় তার বয়স। স্বপন মিয়ার জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ডে তার বয়স কম হওয়ায় তাই সে জন্ম নিবন্ধন ও এনআইডি কার্ড সংশোধন করে বয়স বাড়ানোর জন্য উপজেলা সদরের কোর্ট গেটের সামনে অবস্থিত Mohsin telecom and photostat digital স্টুডিওতে গিয়ে ওই দোকানে কম্পিউটার অপারেটর শফিকুল ইসলাম রাব্বির মাধ্যমে এসএসসি পাশের একটি জাল সনদ তৈরি করে। এরপর সনদ দিয়ে স্বপন তার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করার জন্য আবেদন করে। পরে এই আবেদনের নথিপত্র মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে স্বপন মিয়া তার কাগজপত্র নিয়ে ইউএনও কার্যালয়ে গেলে ইউএনও জনি রায় স্বপন মিয়ার সকল কাগজপত্রাদি দেখেন। পরে তার কাছে এসএসসি সনদপত্রটি সন্দেহ হয়। এক পর্যায়ে জাল সনদ প্রমাণিত হয়। এরপর জন্ম নিবন্ধন আবেদনকারী স্বপন মিয়াকে ইউএনওর কার্যালয়ে ডেকে এনে এসএসসির এই জাল সনদ কোথা থেকে তৈরি করা হয়েছে জিজ্ঞেস করা হলে সে দোকানের কথা বলে। তার কথা মতো দোকানে গিয়ে রাব্বিকে জিজ্ঞেস করলে প্রথমে সে অস্বীকার করলেও পরে সে জাল সনদ তৈরির কথা স্বীকার করে। এরপর তার ব্যবহৃত ল্যাপটপ, পেন ড্রাইভ থেকে এনআইডি কার্ড, টিকার কার্ড, জন্ম নিবন্ধন, ডাক্তারের স্বাক্ষরিত প্রত্যয়নপত্র সহ আরও অনেক কিছুর ফরম্যাট পাওয়া যায়। তাই তাদের দুজনকে ওই দিন রাত সাতটার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে বিনা পরিশ্রমে পনেরো দিনের কারাদণ্ড দিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয় এবং Mohsin telecom and photostat digital studio দোকানকে সিলগালা করে দেওয়া হয়। আর একটি ল্যাপটপ ও একটি পেন ড্রাইভ যার আনুমানিক মূল্য উনত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা জব্দ করে দোকানটি সিলগালা করে দেওয়া হয়। দোকান কর্তৃপক্ষ মোহাম্মদ নুরুজ্জামান বলেন, দোকানের আগের কম্পিউটার অপারেটর ছেলেটি চলে যাওয়ায় তাই রাব্বিকে এক মাসের জন্য রেখেছি। সে এমন অপরাধ কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। আর আমি কম্পিউটার সম্পর্কে কিছু বুঝি না। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জনি রায় বার্তাদেশ নিউজকে বলেন, জাল সনদ তৈরি করার অপরাধে দুই যুবককে ওই দিন রাত সাতটার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে বিনা পরিশ্রমে পনেরো দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দোকানকেও সিলগালা করা হয়েছে। Desk report, Bartadesh news, Dhaka.